নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে কাঁকড়া, সবাই দেখতে থাকুন। তো এখানে গোটা কাঁকড়া নিয়ে আসলাম, দেখুন এখন পরিষ্কার করে নিয়ে আসলাম কাঁকড়াগুলো। তো চলুন কিভাবে কাঁঠালের বিচি দিয়ে কাঁকড়া রান্না করি দেখতে থাকুন। এখানে সব উপকরণ নিয়ে নিলাম। দেখুন কাঁঠালের বিচি, যেহেতু কাঁঠালের বিচি দিয়ে আজকে রান্নাটা হবে। তো দেখুন এখন চলে যাব রান্নায়। কাঁঠালের বিচি এখন সেদ্ধতে দিয়ে দেব। দেখুন পরিমাণ মতো জল দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। দেখুন কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম কাঁঠালের বিচি। তো এখন দিয়ে দিব ঢেকে। দেখুন একটু ফুটে উঠলো, দেখতে পাচ্ছেন। তা আবার দিয়ে দিলাম ঢেকে। একটু একটু সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দেব মশলাগুলো। একটু নেড়ে ছেড়ে দিলাম। দেখুন দেখতে পাচ্ছেন একটু সেদ্ধ হয়ে আসলো। এখন দিয়ে দেব সব মশলা। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। তো দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে দেব। দেখুন আর একটু নেড়ে ছেড়ে দিলাম। এরপর দিয়ে দেব একটু ঢেকে আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আবারও 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এখন এগুলো নামিয়ে নিব, কারণ যেহেতু কাঁকড়া দিয়ে রান্না করব, কাঁকড়াগুলো একটু ভেজে নেব। তো দেখুন ঢেলে নিলাম। এখন পাত্র আবার বসিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। খুব বৃষ্টি হচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এই রান্নাটা খেতে অনেক দারুণ লাগে, একবার হলো ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো তাতে কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে একটু ভেজে নেব।
বর্ষাকালে এই রান্নাটা খেতে অনেক দারুণ লাগে, আপনারা খেয়ে দেখবেন। একটু ঝাল ঝাল হলে তো আরও ভালো লাগে। সামান্য দিয়ে দিলাম হলুদ কাঁকড়াতে, একটু ভেজে নেব। একটু ভেজে নিলে কালারটা সুন্দর হয়, কালারটা সুন্দর আসে কাঁকড়ার, তাই ভেজে নেব। দেখুন, অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে এখানে কাঁকড়া। তো এখন দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো। দেখতে পাচ্ছেন, আমি তো এভাবে রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন জানি না। কাঁঠালের বিচি দিয়ে কাঁকড়া এভাবে আমি রান্না করি। তো নেড়ে চেড়ে এখন দিয়ে দেব ধনিয়া পাতা। যেহেতু আমার রান্না প্রায় শেষের দিকে, ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু দিয়ে দেব ঢেকে। দেখুন, তো দেখুন, আবারও চলে আসলাম 5 মিনিট পর। দেখুন, অনেক সুন্দর আসলো কালারটা, যেহেতু কাঁঠালে বিচি দিয়ে কাঁকড়া, খুব ভালো আসলো কালারটা, আমার ভালো লাগতেছে। সেদ্ধ হয়ে গেল পুরোপুরি, এখন সেদ্ধ হয়ে গেল, নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নিচ্ছি। তো এখন চলে আসলাম পরিবেশনায়। দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে, অনেক ভালো লাগতেছে। বাকিটা তো আপনারা দেখবেন, আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। কাঁঠালের বিচি দিয়ে কাঁকড়া রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আর আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে বলতে ভুলবেন না, অবশ্যই বলবেন। আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।